का दरिया।
To back our channel, আমাদের সবার চ্যানেল। তো আজকে আমি ইভিনিং থেকে মোটামুটি আসা শুরু হয়ে যাবে, মানে স্টার্ট হয়ে যাবে আমার বর, হয়তো স্টার্ট হয়ে যাবে আমার বর। হ্যাঁ hello, welcome back to my channel. এটা আমার তিন চারটে টেকের পর হয়তো এই টেকটা জানি না কন্টিনিউ হবে কিনা, না আবার আমাকে একটা নতুন একটা টেক নিতে হবে। তো by the way, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার, তো এখন বাজছে পাঁচটা সাড়ে পাঁচটা। তো আমার বর চলে আসবে, তো ভাবলাম আজকে টিফিনে তো ওকে খুব একটা বেশি কিছু দিইনি, মুড়ি দিয়েছিলাম, অন্যান্য দিন অনেক ভালো কিছু দিই, তো সেই জন্য আর এখন এসে ভাতও খাবে না, তাই জন্য ভাবলাম একটু চাউমিন বানাই। তো ভিডিওটা এখান থেকে শুরু করছি, চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর একটা খুব সাধারণ আগেকার দিনে যেরকম মারা সেই হলুদ হলুদ চাউমিন তৈরি করে বাদাম টাদাম ভেজে, ঠিক সেই রকম একটা নতুন চাউমিন তৈরি করব অনেকদিন পর, কারণ ঘরে আমার এমন কিছু বেশি নেই। তো একটা খুব সাধারণ সিম্পল, বাট চেষ্টা করব খুব ভালো হয় যেন। তো চলো চাউমিনটা শুরু করি। তো আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে নিয়েছি অল্প টমেটো আর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, ম্যাগি মশলা, টমেটো কিচাপ আর আছে লঙ্কা। ঘরে একটাই ডিম ছিল, সাথে আছে ডিম আর হচ্ছে সিদ্ধ করছি চাউমিনটা। চলো।
চাউমিন করতে করতে আবার ভাবছো তো যে তড়কা কেন দেখাচ্ছি? যাই হোক, সেই ব্যাপারে পরে কথা বলছি। চাউমিনটা বেশ খুব সুন্দর ফ্রেশ ঝরঝরে হয়ে গেছিলো সিদ্ধটা। তো তারপর আমি ন্যাচারালি ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি। তো জানো তো সব কিছুতেই বাধা আসে। তো আমি হঠাৎ এটা কেন বলছি, কারণ যখন আমি আগে বিয়ের আগে টিউশন পড়াতাম, অনেকে অনেক কথা বলতো, এ বাবা মেয়েটা এখনও টিউশন পড়াচ্ছে, সব বন্ধুদের মোটামুটি ফ্রেন্ডের বিয়ে হয়ে যাচ্ছে, কবে যে বিয়ে করবে। এরপর বাদামটা ভেজে নিলাম, হ্যাঁ বাদাম আর একটা আলাদা করে রেখে দিলাম। তারপর পেঁয়াজ আর আলুটা ভাজতে থাকলাম। তো এখন যখন ভিডিও করি, আমার পেছনে বা আমার আশেপাশে এই দুই বাড়ির লোকেরাই অনেকেই হাসাহাসি বা একটু দেখায় যে কী করছো, ভিডিও, ও ভিডিও, এরকম করে কথা বলে। তো তোমাকে অনেকে নিচে নামানোর চেষ্টা করবে সব দিক থেকে। তখনও যখন আমি ইনকাম করতাম তখনও আমাকে বলতো। তো তখন আমি টিউশন পড়ে বেশ, যেহেতু সমস্ত ইংলিশ মিডিয়ামে পড়াতাম, অনেকটা ইনকাম করতাম। তো তখনও সবাই ভাবতো বাবা, কিন্তু মেয়েটার স্ট্রাগল দেখবে না, তুমি কতটা ভালো জায়গাতে যাচ্ছ সেটা দেখবে না। আমি যে সেই স্ট্রাগল করে নিজের বিয়ের কিছু সুন্দর সুন্দর গয়নাও বানিয়েছি সেটা কিন্তু দেখবে না, বা সেটা দেখলেও বাহ খুব ভালো, ব্যাস পেছনে কিন্তু অনেক কথা বলবে।
এরকম এখনও তাই, এখন যখন ইউটিউবে ভিডিও বানাচ্ছি আমার আশেপাশের লোকজন আমাকেও একটু দেখাও বা আমাকে একটু প্রমোট করো বা ভিডিও বানাচ্ছে, এ নিয়ে হাসাহাসি হবে। তো তোমরা যারা ভাবছো করবে, তো এই এই সমস্ত don't care, you just go ahead in your best life. তুমি তোমার ভালো দিকেই তুমি যাও এবং তোমার যেটা বেস্ট মনে হচ্ছে তুমি করো। আর সর্বোপরি তোমার হাজব্যান্ড যখন তোমাকে এতটা সাপোর্ট করবে তুমি কিচ্ছু ভাববে না। আর আমার হাজব্যান্ড ভীষণ আমাকে সাপোর্ট করে, তো এইসব লোকদেরকে জাস্ট পাত্তাও দিই না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ম্যাগি আলুটা ভাজা হয়ে গেল, দিয়ে চাউমিনটা আমি দিয়ে দিলাম। আর তার সাথে সাথে যেগুলো ভেজে রেখেছিলাম ম্যাগি মশলা সস টস সব কিছু দিয়ে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিলাম, ঠিক আছে। আর আমার হাতে চাউমিন খেতে আমার বর ভীষণ ভালোবাসে, কারণ আমার বাড়ির লোকেরাও জানে এবং বাড়ির লোকেরাও ভালোবাসে চাউমিন, ম্যাগি, পাস্তা, এগুলো আমি ভীষণ ভালো পারি। তো ওকে তো মাঝে মাঝে মজা করেই বলে, শুনতে হতো যে আমি নাকি ওকে সবসময় চাউমিন বানিয়েই খাওয়াবো, আর কিচ্ছু রান্না টান্না পারি না, কিচ্ছু রান্না করতাম না আসলে বিয়ের আগে, সেজন্য কিচ্ছু করতে পারি না, তাই কিছু করেই খাওয়াতে পারবো না, শুধু চাউমিন করে খাওয়াতে পারবো।
এটা ওকে বিয়ের আগে
যাই হোক, জোকস অ্যাপার্ট, এইদিকে ইভিনিংয়ের মানে রাতের বেলা ডিনারের জন্য প্রিপারেশন হচ্ছে তড়কা আর রুটি। তো তড়কাটা তো আমাকে করতে দিবেই না, ও এসে তড়কা বানাবে, তার জন্য অনেক কিছু বাজার টাজার করে নিয়ে এসেছে। আসলে বললাম না, সাপোর্টিভ হাজব্যান্ড হলে অনেক কিছুই বোঝে। তো যাই হোক, আমার বর খুব ভালো, তো আমাকে অনেক হেল্প করে। আর সেদিক থেকে দেখো তড়কা বানাচ্ছে, আর তড়কাটা সত্যি বলতে খুব ভালো বানিয়েছিল। আমি ন্যাচারালি খুব কম জায়গার তড়কাকে পছন্দ করি, পলসন্ডার ধাবার যে তড়কাগুলো সেগুলো ভীষণ ভালো হয়। আর আমাদের জিয়াগঞ্জে একটা বলদা বলে একটা জায়গা আছে রেস্টুরেন্ট টাইপের, সেখানকার তড়কা খুব ভালো ছিল। তাছাড়া আমার কোথাও তড়কা ভালো লাগে না, কি কারোর হাতের তড়কাও ভালো লাগে না, কিন্তু আমার বর বেশ ভালো তড়কা বানিয়েছিল। কালারটা দেখেই বুঝতে পারতো, টেক্সচার দেখে যে কতটা সুন্দর হয়েছে। তো তারপর রুটি বানানোর কথা ছিল, করলাম পরোটা, কারণ তার পরোটা খেতে ইচ্ছা করছে। আমিও ভাবলাম ঠিক আছে পরোটাই করা যাক। তো পরোটা আর তড়কা দিয়ে আমাদের আজকের দিনটা শেষ করলাম। তো শুভরাত্রি সবাইকে। তো জমিয়ে আমরা ডিনার করি, ততক্ষণ পর্যন্ত টাটা।